মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে এ কর্মসূচি দেওয়া হয়েছে। দেশের সব আদালত, ক্যাম্পাস এবং রাজপথে তারা বুধবার এ কর্মসূচি পালন করবে। মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। কর্মসূচি ঘোষণা দিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, এমন পরিস্থিতিতে সারা দেশের ছাত্র জনতার উপর হত্যাকাণ্ড, গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম এবং খুনের প্রতিবাদে ও জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে দেশের সব আদালত, ক্যাম্পাস এবং রাজপথে আগামীকাল অর্থাৎ আজ বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্র সমাজ বুকে চালিয়ে বাংলার ইতিহাসে কোনো আন্দোলন দমন করা যায়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়, পুরো দেশে আজ ভয়, সন্ত্রাস ও ত্রাসের পরিস্থিতি বিরাজ করছে। শিক্ষার্থীদের যৌক্তিক কোটা সংস্কারের আন্দোলনকে কেন্দ্র করে সরকার এই দেশের সাধারণ শিক্ষার্থীদের উপর চালিয়েছে বর্বর গণহত্যা। রাষ্ট্রযন্ত্র স্বৈরাচারী কায়দায় তার সর্বোচ্চ সামরিক শক্তি প্রয়োগ করেছে। নিরস্ত্র শান্তিপূর্ণ আন্দোলনকারী শিক্ষার্থীদের দমন করতে পুরো বাংলাদেশের কালো রাজপথগুলো আজ আমাদের ভাই বোনদের রক্তে রঞ্জিত। পুলিশ, র্যাব, বিজিবি উন্মুক্ত গুলি চালিয়ে সাধারণ শিক্ষার্থীদের বুক ঝাঁঝরা করছে। একটি বুকে 10-20টি বুলেটের আঘাত। সরকার পুলিশ, র্যাব, বিজিবিকে গুলি চালানোর গ্যারান্টি দিয়েই ক্ষান্ত হয়নি। আন্দোলনরত শিক্ষার্থীদের দমন করতে রামদা, অস্ত্র, রড ও লাঠি হাতে লেলিয়ে দিয়েছে সরকার দলের ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের। তাদের এই যৌথ সন্ত্রাসী হামলায় শাহাদাত বরণ করেছেন শত শত শিক্ষার্থী এবং সাধারণ নাগরিক। ২৫শে জুলাই প্রকাশিত এক রিপোর্ট অনুযায়ী এই পর্যন্ত ২৬৬ জন শহীদের নাম তালিকা প্রকাশ করা হলেও এই সংখ্যা সহস্রাধিক হবে বলে ধারণা করা হচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।